একটা পরিণত ফুটবলার হওয়ার জন্য জীবনের শেষ ঘামটুকু দিয়ে দিতে হবে। তোমার মতো অনেক খেলোয়াড় আজ শেষ ঘামটুকু দিয়ে দিতে প্রস্তুত। আর তাই এই কম্পিটিশনের মধ্যে পড়ে নিজেকে উনিশ বিশের জায়গায় নিয়ে যেও না। তুমি বিশ, আর সেটাই তোমাকে প্রতিটা দিন প্রমাণ করতে হবে। প্রতিটা দিন তোমার কাছে গুরুত্বপূর্ণ, কারণ প্রতিটা দিন তোমার লড়াই তোমার নিজের সাথে, আর সেই লড়াইতে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে জিততে হবে। তুমি হেরে যাওয়ার ছেলে নয়। নিজের মায়ের দিকে একবার দেখো। তোমার মা তোমাকে জন্ম দিতে গিয়ে হাজারো যন্ত্রণা, হাজারো কষ্টের মধ্যেও হাল ছাড়ার কথা ভাবেনি। তাহলে তুমি কেন কষ্ট হচ্ছে সেটা ভাবছো? ফুটবল খেলো, আর দিনের শেষে ধর্মগ্রন্থ পড়ো, আর সেখানেই তোমার সফলতার কথা লেখা আছে।